হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে দেখাতে যাচ্ছি মালয়েশিয়ার একটি শপিং মলে বাংলা কত টাকার ভিতরে কি কি পণ্য সামগ্রী আপনারা এখান থেকে নিতে পারবেন। তো খুব সুন্দর আজকের ভিডিওটি, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে দেখানো বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে করে সর্বপ্রথম ভিডিও ছাড়লেই আপনার সামনে এই নোটিফিকেশনটা চলে যায়। তো দেখতে থাকুন আজকে মালয়েশিয়ায় বাংলা কয় টাকায় কি কি পণ্য সামগ্রী পাওয়া যায়। চলে আসছে একটা শপিং মলে।
তো আসতেছে। এটা হচ্ছে কি আপনার আরও এখানে অনেক প্রকারের ফুল আছে, মানে আসলে আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন এখানে জায়গাটা কিন্তু অনেক সুন্দর আর মোটামুটি দেখতে অনেক ভালো লাগে। বিশেষ করে এই যে একটা আপনার লিলি ফ্লাওয়ার, তো দেখেন এই যে দেখেন একবারে কত সুন্দর, এটাও কিন্তু মানে অনেকটা ভালো লাগে। বিশেষ করে ঘরের ভিতরে যে আপনার সাজসজ্জার কাজ আছে সেগুলো কিন্তু আপনার এই মিস্টার ডাই থেকে হচ্ছে কি আপনি নিতে পারবেন। তো এখানে অনেক অনেক জিনিস আছে, আরও জিনিস আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখানে আছে কিন্তু আপনার ঘরে ব্যবহার্য কিছু কিছু জিনিস, আর এখানে আছে হচ্ছে কি ইলেকট্রিক কিছু পণ্য সামগ্রী। আর দেখি উপরের দিকে আমরা কোনো কিছু দেখতে পাই কিনা। আমার সাথে এসেছে হচ্ছে কি আমার প্রিয় বড় ভাই গুড্ডু ভাই এসেছে। তো দেখি উপরে আমরা কি কি দেখতে পাই। অবশ্যই আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো এইখানে আছে হচ্ছে গিয়ে আপনার রাজমিস্ত্রি কাজ করে, আমাদের দেশে আমরা রাজমিস্ত্রি কাজ করে যারা, তাদের জন্য হচ্ছে গিয়ে অনেক অনেক জিনিস আছে, ব্যবহার্য জিনিস। এখানে দেখেন, এইখানে একটা জিনিস কি যে এই জিনিসগুলো কিন্তু অতটা দাম না আর কি, মোটামুটি রিজনেবল প্রাইসের ভিতরে আছে। এই যে একটা বেলচা আছে, এটা কিন্তু আপনার বেলচা, তারপর হচ্ছে গিয়ে সকল কিছু আছে। কিন্তু আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এই একটা বেলচার দাম হচ্ছে গিয়ে 3 রিঙ্গিত। এটা ছোট বেলচা, এটা হচ্ছে গিয়ে আপনার টাইলসের কাজে ব্যবহার করা হয়। তো এটা বারটাও খুব সুন্দর। তো এটা হচ্ছে কি মাত্র 3 রিঙ্গিত, তাতে 100 টাকার মতো কি একটা দাম পড়তেছে। তো দেখি আরো কি কি দেখতে পাই। এইখানে কিন্তু আরো অনেক অনেক জিনিস আছে ইলেকট্রনিক কাজের জন্য যে জিনিসগুলো ব্যবহার করা হয়। আর এখানে কিন্তু ছোট ছোট যে বেলচাগুলো অনেক অনেক কিছু আছে, তো অবশ্যই আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। আমি যদি এই সাইডটা দেখাই আপনাদের, এইখানে হচ্ছে গিয়ে যত প্রকার হচ্ছে গিয়ে আপনার কাঠের দরজার যে লকগুলো আছে, এটা হচ্ছে গিয়ে আপনার দরজার লক। এখানে যত দেখতে পাবেন এখানে কিন্তু শুধু সব দরজার লকগুলোই আছে। আর লকগুলো অতটা দাম না, এটা যেমন 14 টাকা, 14 রিঙ্গিত, 14.50 রিঙ্গিত। এটা হচ্ছে বাংলা টাকায় প্রায় আপনার 420 টাকার মতো আসতেছে। তো বাংলাদেশে কিন্তু আপনার দরজার লকের দাম কিন্তু অনেক বেশি। তো আরও অনেক অনেক জিনিস আছে, আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এখানে কিন্তু আপনার এই যে আপনার কেবল ক্লিপ, তারপর হচ্ছে কি আপনার অনেক মানে screw driver, A to Z এখানে সব আছে। আমি আপনাদের দেখাচ্ছি আস্তে আস্তে করে সকল কিছু।
আমি নিচতলা থেকে হচ্ছে কি এখন একটু উপরতলায় যাওয়ার চেষ্টা করছি, দেখি উপরতলায় গিয়ে কি পাওয়া যায়। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। তো হচ্ছে গিয়ে আমি কোটি কোটি পায়ে হচ্ছে গিয়ে উপরতলার দিকে যাচ্ছি। তো দেখা যাক আজকে আমি আপনাদের মাঝে কি কি দেখাইতে পারি।
আমি চলে আসছি হচ্ছে গিয়ে দোতলার উপরে চলে আসছি। এখানে কিন্তু আসা মাত্র সুন্দর সুন্দর জিনিস, যেমন হচ্ছে কি আপনার এই স্কুল ব্যাগগুলো, কলেজ ব্যাগ, এটা কিন্তু অনেকটা রিজনেবল প্রাইসের ভিতরেই আছে। 1000-1200 এই বাংলা টাকার ভিতরে সুন্দর সুন্দর জিনিস আর কি পাওয়া যায় এখানে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, দেখতে পাচ্ছেন। আর যদি আমি মিস্টার ডাইয়ের কিছু কিছু কলম দেখাই, দেখেন প্রচুর পরিমাণে কলমের কালেকশন এখানে আছে। এটা হচ্ছে গিয়ে আপনার বাচ্চাদের সুন্দর সুন্দর কলমগুলো আছে এখানে। দেখেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার রং তুলিতে যে আর্ট করা যে ইয়েটা আছে না, এটা সব থেকে আমার ভালো লাগার একটা জায়গা হচ্ছে কি এই সাইডটা। এখানে এত সুন্দর সুন্দর গাড়িগুলো আছে, অনেক সুন্দর সুন্দর আর কি গাড়ি। দেখেন আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি। এখানে কিন্তু অনেক গাড়ি আছে, মানে গাড়িগুলোর দামও অতটা বেশি না আর কি, রিজনেবল প্রাইসের ভিতরে আর কি আছে। এই যে এক একটা গাড়ি আছে, এটার দাম 65 রিঙ্গিত। তো এটা দেখছেন, এটা দেখতে কিন্তু একবারে মনে হচ্ছে যে ড্রাগন কোয়ালিটির গাড়ি। তো এখানে অনেক অনেক গাড়ি আছে যেগুলো হচ্ছে গিয়ে হয়তো বা দেশে যাওয়ার সময় বাচ্চাদের জন্য আর কি এগুলো নিয়ে যাব। তা কার কোন গাড়িটা লাগবে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আপনাদের জন্য নিয়ে আসবো, সমস্যা নেই। এখানে কিন্তু হেলিকপ্টার আছে, এই যে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার আছে এখানে, খেলনা হেলিকপ্টার। এইটা হচ্ছে গিয়ে পুলিশ গাড়ি, বাচ্চারা খুবই পছন্দ করে, একবার বাচ্চাদের খুব জনপ্রিয় একটা গাড়ি, পুলিশের গাড়ি দেখছেন। এটা যদি আমি হচ্ছে গিয়ে একটু জুম করে ই করে নিই তাহলে কিন্তু এটা যদি কেউ খেলনা গাড়ি মনে করবেন হয়তো বা। তো এই পাশে কিন্তু বাচ্চাদের খেলনা আছে, হরেক প্রকার খেলনা আছে এখানে দেখতে পাচ্ছেন। কিন্তু মানে জায়গাটা অনেক সুন্দর লাগে আর কি, আসলে কিন্তু এখানে অনেক সময় দিই, আর ভিতরের পরিবেশটাও ভালো, আর হচ্ছে গিয়ে আপনার যে জিনিসগুলো আছে অনেক ভালো লাগে আর কি। আর এইখানে যদি দেখাই আপনাদের বেবিদের ব্যাগগুলো অনেক ভালো লাগে। এটা বেবিদের ব্যাগ, সরি এটা হচ্ছে গিয়ে আপনার বেবিদের ড্রেস মেবি, হ্যাঁ বেবিদের ড্রেস। তো এখানে অনেক অনেক জিনিস আছে যে জিনিসগুলো আসলে চোখে পড়ার মতো। আর আমাদের দৈনন্দিন কাজে যে ব্যবহৃত যে জিনিসগুলো লাগে সেগুলো কিন্তু আপনার সামনের দিকেই আছে অনেক অনেক জিনিস। এখানে কিন্তু দেখেন অনেক অনেক জিনিস আছে, যে জিনিসগুলো খুব ভালো লাগে আর কি দেখতে। ভিডিও করছি হয়তোবা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আর কি। যাই হোক, আমার যতটুকু পারি সেই অনুযায়ী হচ্ছে কি আপনাদের মাঝে বিভিন্ন সময় ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বালিশ আছে। তো এখানে আরো আরো অনেক জিনিস আছে, আসলে আমি ওরকম ভাবে বলে প্রত্যেকটা জিনিসের তো আর নাম জানি না, এই জন্য হচ্ছে কি আমি আর কি এরকম ভাবে বলতে পারছি না।